Welcome to ঈশ্বর কথা। ঈশ্বর কথা চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। চলো, আজকে আমি চলে এসেছি সেই ময়নার হোগলাবাড়িতে একটি জগদ্ধাত্রী পুজো হচ্ছে, সেই মণ্ডপটি দেখাচ্ছি এবং সেখানে ঠাকুর সব দেখাচ্ছি, সবাই দেখতে থাকো। চলো, আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি সেই মণ্ডপের দিকে। সবাই পাশে থাকো, দেখতে থাকো এবং ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিবে। চলো, একটু একটু করে সেই মন্দিরের কাছাকাছি আমরা পৌঁছে গেছি। এটি একটি পুকুরের উপর এই মন্দিরটি তৈরি করা হয়েছে এবং তারপরে সেই মন্দিরের সেই গেট লাগা আছে, সেটার ভেতরে ঢুকবো, সবাই দেখতে। অন্যান্য বছরের ন্যায় এবছরও খুব সুন্দরভাবে প্যান্ডেলটা সুসজ্জিত হয়েছে এবং ঈশ্বর কথা চ্যানেলের তরফ থেকে সবাইকে জানাচ্ছি, সবাই একবার করে যারা আশেপাশে আছো অবশ্যই ময়নার এই জগদ্ধাত্রী পুজোটা দেখতে আসবে অবশ্যই। এখনও পর্যন্ত প্যান্ডেল আছে, আমি আজকে এসেছি এবং আরও দুদিন থাকবে। চলো, আমরা একটু একটু করে সেই মন্দিরের ভেতরে ঠাকুরটা দেখাচ্ছি, সবাই দেখতে থাকো। সেই জগদ্ধাত্রী মাকে দেখাচ্ছি, সবাই বেশি বেশি করে লাইক, ফলো এবং শেয়ার করে দেবে। চলো দেখাচ্ছি। কেউ যদি তমলুক লাইন থেকে আসতে চাও অবশ্যই ময়না সে হুগলাবাড়ির কাছে নেমে যাবে এবং এখানে সে সুন্দর এক জগদ্ধাত্রী পুজো হয় প্রত্যেক বছর, এবছরে হচ্ছে এবং 2025-এ অন্যান্য বছরের মতো খুব সুন্দর ঠাকুর হয়েছে এবং অনেক দূর দূরান্ত থেকে অগণিত ভক্তবৃন্দরা এই মন্দিরে আসে এবং পুজো দিয়ে যায়। ধন্যবাদ, সবাই ভালো থেকো।